আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো স্পটলাইট, গার্ডেন লাইট, বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু এই স্পট লাইটগুলো দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন সম্পূর্ণভাবে। আমার এক বড় ভাই বিদেশ থেকে অর্ডার করছে, ওনার জন্য এই মালগুলা আমি রেডি করে পাঠিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্রতিটা মাল আমরা চেক করে দিচ্ছি। এগুলো হলো সিঁড়িতে ব্যবহার করা হয়। অনেক ভাই আছে সিঁড়ির মধ্যে ডিজাইন করে, সিঁড়ির প্রতিটা ধাপে ধাপে এগুলো ব্যবহার করা হয়। এই যে এই সেমভাবে যেন পানি না ঢোকে ওইভাবে ব্যবহার করা হয়। এগুলোর দাম নিচ্ছি আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এছাড়া বিভিন্ন ডিজাইনের এলইডি লাইটগুলো আমাদের কাছ থেকে পাবেন, স্পট লাইটগুলো আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। এই যে দেখেন, বিভিন্ন রকম আর জিবি লাইটগুলো আমাদের কাছে পাবেন, বিভিন্ন ডিজাইন কিন্তু এই এটা পরিপূর্ণভাবে গার্ডেন লাইটগুলো আমাদের কাছে পাবেন, ব্রেকিং লাইটগুলো আমাদের কাছে পাবেন, বিভিন্ন ডিজাইনের লাইটিংগুলো আমাদের কাছে পাবেন, সকল ধরনের লাইটিং পণ্যগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই যে গার্ডেন লাইটগুলো দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আবারও আমরা বলে দিচ্ছি, প্রতি পিস মালের দামগুলো আমরা বলে দেওয়া হয়। এই এগুলা তিন ইঞ্চিগুলোর দাম নিচ্ছে দুশো বিশ টাকা, এক বছর ওয়ারেন্টি আছে। এরপরে আছে হচ্ছে হলো দুই ইঞ্চি আছে দুশো বিশ টাকা, এক ইঞ্চি আছে একশো সত্তর টাকা। বিভিন্ন সাইজের মাল আছে বিভিন্ন। আবার যদি আর জিবি মাল নেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি করা হয়ে থাকে। আমার এছাড়া ইলেকট্রিক একটা বাড়ি সাজাতে হলে যাবতীয় সকল সামানগুলো আমাদের কাছ থেকে পাবেন। এগুলোর দাম নিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এটা নিচ্ছি হাজার পঞ্চাশ টাকা, এটা নিচ্ছি হলো নয়শো পঞ্চাশ টাকা, ওটা পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই যে ব্লু কালারটা পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, হলুদ কালারটা রাখবো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, ওটা ছয় ইঞ্চি মাল। এছাড়া আমাদের কাছ থেকে সকল ধরনের লাইটিংগুলো নিতে পারবেন আপনারা। এই যে আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। এছাড়া সকল একটা বাড়ি সাজাতে হলে যাবতীয় যা দরকার switch, socket, circuit breaker, cable, সকল পণ্যগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। আবারও দেখা দিচ্ছি আমাদের কাছে কি কি সরঞ্জামগুলো পাবেন। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা আপনারা অনেক কিছু নিতে পারবেন। একটা বাড়ি বিল্ডিং সাজাতে হলে যাবতীয় যা দরকার। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।